আমাদের আজ পর্দা নাই দেশে, পর্দা নাই, পর্দা দেশের থেকে চলে গেছে। পর্দা আমরা তো ওয়াজে খারিব, ধর্মপ্রাণ মুসলমান ভাইগণকে পর্দার আড়ালে মা ভগ্নীরা কই, কিন্তু 14 আনি মুসলমান মহিলারা আজ পর্দার বাইরে, 14 আনি খালি বাইরে ঘুরে, পর্দা নাই বাবা। আমার মা বোনেরা পর্দা করবেন, খবরদার বেপর্দা হইয়া নিজের জীবন নষ্ট করবেন না। আয়েশা রাদিয়াল্লাহু আনহা নবীজির ইন্তেকালের বাদে রাসূল পাকের রওজা জিয়ারত করতেন। তিনি গভীর রাত্রিতে যায় যায় গভীর রজনীতে হুজুরের কবর জিয়ারতে যাইতেন বিবি আয়েশা, কিন্তু বোরকা ছাড়াই যাইতেন তিনি। অনেক রাত্রিতে যখন মদিনা নীরব নিস্তব্ধ হয়ে যেত, কোন মানুষ আর আনাগোনা না, আসা যাওয়া করে না, তখন আস্তে আস্তে বিবি আয়েশা সিদ্দিকা যাইয়া রাসূল পাকের রওজা মুবারক জিয়ারত করতেন। এরপরে হুজুরের সাথে নবীজির সাথে আবু বকরের কবর যখন হয়, আবু বকর ইন্তেকাল করলেন, আর হযরত সিদ্দিক আকবরের আবু বকরের কবর যখন হয় নবীজির পাশে, তখনও বিবি আয়েশা গভীর রাত্রে একা একা যাইয়া হযরত রাসূল পাকের এবং বাবা আবু বকরের কবর জিয়ারত করতেন। এরপরে দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু যখন ইন্তেকাল ফরমান, উমরকে যখন নবীজির পাশে দাফন করা হয়, তারা রাসূলের কবর যেটা, এটা বাবা বিবি আয়েশা সিদ্দিকার ঘর। মেরাজের রাত্রিতে আল্লাহর নবীর বোরাক যখন বাবা উম্মে হানির ঘর, রাসূলের ফুফি আম্মা উম্মে হানির ঘরে নবীজি ঘুমিয়েছিলেন। উম্মে হানির ঘর থেকে বোরাক উঠাইয়া জিবরাইল নবীজিকে বাইতুল মুকাদ্দাস ভায়া হইয়া আল্লাহর আরশে নিবেন, রওনা হলেন। বোরাক মক্কা মুআজ্জামা থেকে হেরেমের দরজা থেকে প্রথম একটা কদম দিলেন। এই কদমে বোরাক 270 মাইল যাইয়া দাঁড়ায়। 270 মাইল যাইয়া বোরাক যখন দাঁড়াইছে, নবীজি জিজ্ঞেস করলেন, জিবরাইল, এটা কি দুনিয়া না আসমান না জমিন, এটা কোন জায়গাতে এখানে বোরাক দাঁড়াইল? জিবরাইল বলে, হুজুর, এটা দুনিয়ার জমিন। বলে, এটা কোন জায়গা? বলে, এই জায়গার নাম হলো ইয়াসরেব। এটা ইয়াসরেব নবী গো। বলে, ইয়াসরেব কেন বোরাক দাঁড়াইল? বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাকের হুকুমে এইখানে বোরাক থামানো হয়েছে, এই জায়গার নাম ইয়াসরেব। তবে ইয়া রাসূলুল্লাহ, ইয়াসরেব নাম কিন্তু কিছুদিন পর থাকবে না, এটার নাম বদলিয়ে যাবে। বলে কেন? বলে হুজুর, আজ তো মক্কার লোকেরা আবু সুফিয়ান, আবু জেহেলের গোষ্ঠীরা আপনার সঙ্গে দুশ্মনী করতেছে। আপনি মেরাজ থেকে আসিয়া মেরাজের কাহিনী, মেরাজের অবস্থা যখন এই কাফেরদের কাছে আবু লাহাব, আবু সুফিয়ান, উতবা, মুগিরা, সাহেবাত ওলিদের কাছে বয়ান করবেন, এরা সেদিন আপনার দুশ্মন হয়ে যাবে। আপনার দুশ্মন হইয়া দুশ্মনে এমন পর্যায়ে আসবে, একদিন এরা আপনাকে মারবার জন্য ষড়যন্ত্র করবে। তখন আল্লাহর হুকুমে এই মাতৃভূমি মক্কার জমিন ছেড়ে আপনাকে অন্য দেশে হিজরত করতে হবে। রাসূল গো, হিজরত করিয়া যেই দেশে আপনি যাবেন, যেই দেশে আসবেন, এটাই সেই দেশ। এই দেশের নাম ইয়াসরেব। আপনি হিজরত করে ইয়াসরেবে একদিন আসবেন। আর রাসূল গো, যেদিন আপনি হিজরত করিয়া এই ইয়াসরেবের মধ্যে আসবেন, সেদিন এই দেশের নাম হবে মদিনা বা মদিনাতুন নবী, নবীর শহর নামে এই দেশের নাম হবে। আজকে তো এই দেশের নাম ইয়াসরেব, কিন্তু আপনি হিজরত করিয়া এই দেশে যখন আসবেন তখন এই দেশের নাম হবে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, আর আপনার বোরাক যে জায়গায় দাঁড়াইছে এই জায়গাটা হবে আপনার বিবি হযরত আয়েশা সিদ্দিকার ঘর। এটা বিবি আয়েশার হুজরা হবে, বিবি আয়েশার ঘর হবে। আর এই ঘরের মধ্যে আপনার কবর হবে, আপনার রওজা মুবারক হবে। বোরাকটা যেখানে দাঁড়াইছে এই বোরাকের পায়ের চতুর্দিকের যে চিহ্নটা, মাঝখানটা, এইটাই হবে আপনার রওজা মুবারক, এখানেই হবে আপনার পবিত্র কবর। সুবহানাল্লাহ। মিশকাতুল মাসাবিতে জিলদ আউয়ালে হাদিস আছে, বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তানার বাবা আবু বকরকে একদিন বললেন, ইয়া বুনাইয়া রাআইতু ফিল মানামি সালাসাতা আকমারান সুকুতান ফি হুজরাতি। আব্বা গো, আমি স্বপ্নে দেখেছি রাত্রিতে যে আমার ঘরের ভিতরে, আমার হুজরার ভিতরে তিনটা চন্দ্র আসিয়া প্রবেশ করেছে। তিনটা চন্দ্র আমার ঘরের মধ্যে প্রবেশ করেছে। ইযা তাওয়াফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া দুফিনা ফি হুজরাতিহি, যখন আমার দ্বীনের নবী ইন্তেকাল করলেন আর আয়েশার ঘরে নবীজির দাফন করা হলো, কবর দেওয়া হলো। ফাকাল আবু বকরিন, আবু বকর বললেন, ইয়া আয়েশা, এ গো আয়েশা, হাযা ওয়াহিদুম মিন আকমারিকে, তুই স্বপ্নের তিন চন্দ্রের এক চন্দ্র গো আয়েশা, আজ আল্লাহর নবীরে তোর ঘরে রেখে গেলাম। দ্বিতীয় চন্দ্র তোমার বাবা আমি আবু বকরের কবর নবীর পাশেই ঘরের মধ্যে হবে। তৃতীয় চন্দ্র ওমর ফারুকের কবর নবীর এই পাশ, নবীর কবরের কাছে আমি আবু বকরের পাশে ওমরের কবর হবে। এই তিনজনের কবর এই ঘরে হবে। এটাই তোমার ওই স্বপ্নের তিন চন্দ্র গো আয়েশা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহর নবী সরওয়ারে কায়নাত হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাওজা মুবারক বিবি আয়েশা রাসূল যত রাসূলের কবরের কাছে গভীর রাত্রে জিয়ারত করতেন বোরকা ছাড়া, আবু বকরের কবরের কাছে বোরকা ছাড়া জিয়া আবু বকর এবং নবীর দুজনের কবর জিয়ারত করতেন। কিন্তু তৃতীয় কবর ওমর ইন্তেকাল করলে ওমর ফারুকের কবর যখন আবু বকরের পাশে হয়, তখন ঠিক বিবি আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি গভীর রাত্রিতে জিয়ারতে যাইতেন, কিন্তু বোরকা পরিধান করিয়া যাইতেন। সুবহানাল্লাহ। কেমন বোরকা? আমাকে সোনার বাংলার বান্দুরা বোরকা না বাবা, আমার সোনার বাংলার যে বান্দুরা বোরকা বুঝেননি? বোরকা গায়ে দেয় ঠিকই, কিন্তু সামনে যা উঠাইয়া রাখে। এটা একটা ফ্যাশন, এটা বোরকা না, এটা একটা ফ্যাশন করছে মিয়া সাহেব, এটা এক কিসিমের একটা পোশাক নাজিল করছে, নাউজুবিল্লাহ। আপনি যদি মানুষের পরিচয় হইত চেহারাটা কি কর, কি বলেন? মানুষের পরিচয় কি চেহারা না? মুখটাই তো মানুষের পরিচয়। আপনার চেহারাই যদি একজনে দেখলো তো কোন শুয়োর আপনার বোরকা কিনে দেয় বলেন? এটা শুয়োর যেটা বোরকা কিনে দেয়, বোর মুখ দেখে আসবো রাস্তাঘাটে, রাস্তা দিয়ে বোরকা লাগাই দিয়ে নামলো, বাসের মধ্যে একটা বাস বোরকা সামনে ঝাপসা উঠে দিয়ে দিল। কারণ বাসের মধ্যে যারা বোধহয় হেগল লাগে দেখা তো দুরুস্ত আছে, নাহলে কি লেগে আমি সব বোরকা ঝাঁপ উঠাইল, বলেন নাউজুবিল্লাহ। কেমন করে না এটা? আজ মেয়ে লোকের অভ্যাস আছে এরকম। আমাদের দেশে এক আব্দুল লতিফ মৌলভী সাহেব ছিলেন, অনেক বোবা বউ বিবাহ করেছিলেন, বুবি বোবা। কয় ভাই বুবি যে তো সালাক আমি জানি না, আমারে খালি কেন এক আঙ্গুল দেখায়, হ্যাঁ বাপের বাড়িতে একদিন থাকবো গিয়ে। বোবা তো ও করে আর এক আঙ্গুল দেখায়, বাপের বাড়ি যাইবো একদিন থাকবো। তাহলে তো চল আমি লগে যাইতেছি, জ্যোৎস্না রাত্র। কই যখন মাঝামাঝি গেছি, আমার বাড়ি আর আমার শ্বশুর বাড়ির মাঝামাঝি করে রাস্তা গেছে, তখন বুবি দুই আঙ্গুল দেখায় আমার, কলে দুই দিন থাকবো। যখন শ্বশুর বাড়ির ঘাটায় গেছি গিয়া, তখন তিন আঙ্গুল দেখাই বুবি, হয় 3 দিন থাকবো। শ্বশুর বাড়ির ওটার উপরে পাড়া দিছে, তখন বুবি আমার দেখায় চার আঙ্গুল, আমি 4 দিন থাকবো। ঘরের ভিতরে নিয়ে যাই আমার বুড়ি আঙ্গুল দেখায় আইব না রামবো বাড়ি, আমার বুড়ি আঙ্গুল দেখায়, আর যাবো না। তো ভাইয়া আজকে মুসলমানরা পর্দার নামে বুড়ি আঙ্গুল প্রদর্শন করতেছে, নাউজুবিল্লাহ। এটা তো বোরকার নামে বুড়ি আঙ্গুল দেখানো মেয়ে সামনে এলে এই বোরকা হইয়া কি লাভটা হলো? বোরকা পরা আমরা আমাদের যে পুরানো যুগের মহিলা যারা এখনো দেখবেন, তাদের একটা লম্বা বোরকা একবারে মাথা হইতে পাওয়া পর্যন্ত, সামনে ভিতরে দেওয়ার কোন ওই আপনাকে আবি যাবি নাই, আর এক খালি দুই চোখের সামনে দুইটা ছিদ্র, ঠিক না? এটাই তো আসল বোরকা ছিল। এটা পৃথিবী সারা বিশ্বের ভিতরে এই বোরকা শুধু আছে এখন বেলুচিস্তানের পাঠানদের ভিতরে আছে। আমি আফগানিস্তানও গেছি, বোরকা আছে, কিন্তু ওই বোরকা নেই। আফগানিস্তানের কাবুলিরও বোরকা ব্যবহার করে, কাবুলদের ভিতরে আছে, কিন্তু শুধু পাকিস্তান সীমান্ত প্রদেশ যেটা, কারণ পাঠানরা সরকারের থেকে বিচ্ছিন্ন তারা, ওর ওই পাকিস্তান সরকার আইন মানে না তো, পাঠানরা থেকে আলাদা ভাবে, ওরা আলাদা, ওদের কায়দা ভিন্ন। গরিব, এত গরিব তারা, পাঠানরা অত্যাধিক গরিব তারা, বহু কষ্ট করে হালাল রুজি থাকলে বেলুচিস্তানের সীমান্তের পাঠানরা হালাল রুজি করে। এই ভেড়া বকরি চড়াইব, কিছু গাছ গাছ আছে, সামান্য খাজুর গাছটা, কিছু খাজুর হয়, কিছু সরদালাম একটা ফল হয় তাদের দেশে, আর মিশমিশ নামের একটা ফল হয়, এগুলা তারা বাজারে বিক্রি টিক্রি করে নিজেরা চাষাবাদ করে আর এই ভেড়া বকরির চাষ করে, এগুলির দ্বারা যা হয় তাদের। কিন্তু পর্দা, আমি প্রায় 9 দিন ছিলাম বেলুচিস্তানে দালবন্দিতে পাঠানদের এলাকাতে। আমি 9 দিনের ভিতরে একটা 8 বছর 7-8 বছরের মেয়ে আমি বোরকা ছাড়া দেখি, 7 বছর 8 বছরের একটা মেয়েকেও আমি পূর্ণ বোরকা ছাড়া দেখি। কিন্তু আমি অন্য দেশের নাম কই না, আর কোথায় আমি এই ধরনের বোরকা দেখি। তো ভাইরা, বোরকা আজকে উঠা গেছে গিয়া, বোরকাই যদি পরিধান করলো তার শরীর, তার মুখ ছিল মানুষের, কোন বাড়ির মেয়ে, কার বউ, তাইলে মেয়ে সবাই আমার মারা এই বোরখাটা পরে লাভ হলো কি? অনুরোধ মায়ের আমার, সুন্দরভাবে নিজের শরীর ঢাইকা রাখবেন, কারণ আল্লাহ কোরআনে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। বেপর্দা হয় না নারী, পর্দার বাহির যায় না, ইচ্ছা করে আপন শরীর বেগানারে দেখাইও না। মহিলাদেরকে পুরুষের উপরে সর্দার বানাইছে। ব্রাহ্মণবাড়িয়াতে গত বছর আমার মাহফিল ছিল অষ্টগ্রাম, ব্রাহ্মণবাড়িয়া কাবা মাওলানা মরহুম তাজুল ইসলাম সাহেবের মাদ্রাসা, এখন যে সদর যিনি মাওলানা ইউনুস সাহেব রহমত, উনি বহু বড় বুজুর্গ আলেম, বয়স 100-র উপরে। উনি দুঃখের সাথে বললেন যে ব্রাহ্মণবাড়িয়াতে কিছুদিন পূর্বে যে পেপারও উঠছে, মহিলারা মিছিল বের করছে, ওই গ্রামীণ ব্যাংক নিয়ে যারা গবেষণা করে আর বিভিন্ন রকমের এই যে আপনার কি বলে এই যে আপনার ব্যারাক ম্যারাক বানাইছে, ওই সকল মহিলারা মিছিল বের করছে যে স্বামীর কথা মানব না, ঘরের মধ্যে রইব না, ভাঙ্গা ঘরে থাকবো না, স্বামীর কথা মানবো না। তারা ভাঙ্গা ঘরে থাকতো না, বালা ঘর বানাইব নিজেরা, স্বামী টামি লাগতো না।
আজকে অবস্থা। আমি তো বলি একজন স্বামী ছাড়া মহিলার জীবনটা একটা মাঝি ছাড়া নৌকার অবস্থা যেমন, ঠিক এই অবস্থা। মাঝি ছাড়া যদি মাঝি না থাকে, ডেমরা ঘাটে, ফতুল্লার ঘাটে কত নৌকই তো বান্ধা থাকে, যেই নৌকার মাঝি নাই, যেই সাহেব বাবাকে এটা মাথার মধ্যে ভাড়া দেয় গিয়ে ঘাটে, এটা ভাড়া দেয়, এটা দিয়ে আনে, কেউ ডাকও দেয় না। কিন্তু মাঝি থাকে আমার নৌকা ছাড়া দিলে ডাক দেয়। তো মাঝি ছাড়া নৌকা আর স্বামী ছাড়া মহিলার একই অবস্থা। স্বামী যদি অন্ধ হয়, বোবা হয়, ল্যাংড়া লুলা হয়, তবে তার মেসাব কে একটা গার্জিয়ান আছে তার, আর একটা খুঁটা আছে। আজকে কয় যে বাংলা ঘরে থাকতো না, স্বামীর কথা মানতো না, নাউজুবিল্লাহ। আপনারা কি এটার পক্ষপাতী নিয়ে আছেন? আমি মনে করি আবার আল্লাহ বলেছেন যেটা, রাসূল যেটা বলেছেন সেটা মানতে হবে আমাদের। আল্লাহ নবী বলেছেন আর রিজালু, আল্লাহ বলেছেন আর রিজালু কাওয়ামুন আলান নিসা, পুরুষ জাতি হলো সর্দার মহিলাদের উপরে, এটা আল্লাহ পাক করেছে। আজকে মিয়া সমান অধিকারের দাবিদার, নাউজুবিল্লাহ। তো মায়ের আমার পর্দায় থাকবেন, বেপর্দার কোনো লাভ নাই, দাম নাই। কিরকম দুই ভাই, তো ছোট ভাইটা একটু চালাক বেশি, গাছের কলা পাকছে, বড় ভাইয়ের ছোট ভাইকে ভাই আমি ভাগ করবো, কর। বড় ভাই আবার একটু ধৈর্য সহ্য বেশি, তো ভাগ করে দেখি পাকা পাকা ভালো বড় কলা, চাপ্পা কলা ছোট ভাইয়ের এসে, আর বড় ভাইয়ের কাঁচায় পাকনায় কিছু মিল করে দিয়ে দিছে। তো বড় ভাইয়ে কাজকর্ম করে রাস্তায় যায় পাইকারি একজনের কাছে বিক্রি করে এসে বসছে। ছোট ভাইয়ের রাত্র 3টা বাজে বউরে জাগাইছে, বলে উঠগো, কালা কলা সিল্লাতে সুন্দর করে, কলে কালা আবার সিলবেন কিল্লিগা, কলে কথা বিছনা জানোস না কলেজে পরীক্ষা, চিনি মাইখা নেব। ছাত্র মন মেজাজ দিয়ে ভালো না জ্ঞান যেই করা করি গো পরীক্ষা নকল মকল করতে পারে না, ওরা দুপুরে পরীক্ষা দিয়ে লামবো, কত ছিলবো, আমি শুইলা একবারে চিনি মাইখা লইয়া যাবো, খালি পয়সা দিয়ে কিনবো আর গলার দিব আর খাইয়া ফেলাইব। কত ঠিক আছে। জামাই বউ দুজনে রাত্র 3টায় কলা ছিললাম, চিনি মিনি মাইখা গিয়া কলেজের কারণ মেইন গেটে মুখ ফাতের মধ্যে না বললে বেচা কিনা ভালো হইব না, আগে যেমন লাগে যাইয়া বসে রয়েছে। তো ছাত্ররা তো 9টা 10টায় কলেজে আসে, একবেলা পরীক্ষা দিয়া বেলা 10 1 12টা 1টা বাজে লামে লাইবা, তখন কিছু খায়, আগে তো কিছু খাইই আসে। বৈশাখ জ্যৈষ্ঠ মায়া গরমের দিন, দুপুর পর্যন্ত রোদ দূরের তাপে কলায় পানি ছেড়ে দিছে, কলায় পানি ছেড়ে দিছে, আর পানি ছাড়লে কলার ডক থাকে না, মিয়া সব লাল হয়ে গেছে কলা।
আরো চিনি মাখছে, মাছি যে ধরছে ও দুই হাতে মাছি খেতে কুলায় না, কারণ মাছির আবার একটা পাওয়ার আছে। হযরত গাউসুল আজম আবু মুহাম্মদ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মুজাব্বব কিতাবের মধ্যে আছে যে মাছিকে আল্লাহ এমন ক্ষমতা দিছে 3 মাইল পর্যন্ত মাছির পাওয়ার, মাছির নিঃশ্বাসের পাওয়ার কয় মাইল? 3 মাইল পর্যন্ত। কার ঘরে ভাওয়ালের কাঁঠাল ফলাইয়া খায়, 3 মাইল দূরের থেকে মাছি বলতে পারে। আপনি চাইেন কাঁঠালের দিনে একটা কাঁঠাল ফলাইছে ভাঙছেন না, কই থেকে জানি মাছি আইয়া পড়ে, ঠিক না? মাছি আইয়া পড়ে। আমি একবার আমার ছোট মাইয়া ছিল, এক বড় হয়েছে ভাইয়া, এই মায়ারে দিছি তাসলিমা নাম, এটা খালি কাঁঠালের খুব পাগল, ছোট্ট আছিল কি কাঁঠাল খাইতো, ভাত মুত খাইব না। অনেক কাঁঠাল তো দুই হাতে খায়, এই হাতে এই হাতে ভরে, আর মাছি যে ধরে, তাই বলে এটা মা আমার মা এক এটারে মশারি টানিয়া দেয়, এটারে মশারি টানিয়া মশারির মধ্যে বয়ে দেয়, নাহলে বাইরে লিব পাচ্ছে। বড় বড় মাছি, কারণ মাছির ক্ষমতা কয় মাইল? 3 মাইল। শকুনের ক্ষমতা আছে 100 মাইল পর্যন্ত। মুজাব্বব কিতাবে আছে 100 মাইল দূরের থেকে শকুন বলতে পারে যে আজকে বেলপাড়া এই বছর কার্তিক মাসে কয়টা গরু মরল, কোন মরছে, জায়গার সৌহদ্দি সবকিছু জানে। আর মিস্টার কুত্তার ক্ষমতা আছে 1 মাইল পর্যন্ত। কুত্তার নাক এমন সরস, 1 মাইলের ক্ষমতা কুত্তায় রাখে। এই রাত্রির অন্ধকারে কোন ঝোপের আড়ালে, খাল পার বা কোথাও রাস্তার কিনারে কেউ যদি পায়খানা করতে বসে, আগ দিয়ে বইয়ে কুত্তায় কইতে পারবো যে হ্যাঁ বইছে কোন জায়গার, এই জায়গার দাগ নম্বর, সৌহদ্দি নম্বর, খতিয়ান তৌজি নম্বর ঠিক মতো দেখবেন আয়া বসে কুত্তা। কুত্তার এমন পাওয়া। রাত্রিতে অনেক সময় মহিলারা বাচ্চাদেরকে পায়খানা করতে উঠানে লইয়া যায়, বাড়ির উঠানের নামাই ঘরে উঠানে নিয়ে বসিয়া দিয়া একটা বাতি দেয়, বাজার ধর কুফি লইয়া তুই বইয়া থাক, আমি পানি আনি গেছে লেগে বদ্দিত কিরা। কলে মা কুত্তা আইব, কয় না বাজার আইব না, কলে আইব, আমারই করে না তোমার কাছে তো ডাক দিয়ে দেখি তু তু, কলে আরে বাজার নাই কই জানি গেছে গিয়া, তুই তুই বয় কুফি ধইরা আমি বদলি আনি। এই মায় ফিরে খুলে মা ওই যায় অবশ্যই লেঙ্গুর লাগতে আছে আয়া বসে, ঠিক না? কারণ 1 মাইল পর্যন্ত কুত্তার ক্ষমতা আছে। আর মাছির ক্ষমতা কয় মাইল? 3 মাইলের ক্ষমতা লইয়া মাছির এমন ভাবে ধরছে এর চিনি মাথা কলার ভিতরে, এখন মাছি খেদায়ও কুল পায় না বেচারা। ছাত্ররা পরীক্ষা দিলাম, সে কিরে কিরে এগুলি এরকম দেখে গাপ করলো ভাই কলা আনছিলাম, ওদের এমন কষ্ট করে চিনি মাখছিলাম ভাই, চিনি মাখছিলাম আপনাকে ভালো লেগা, তো আমাকে ভালো লেগা, এমন সুন্দর কলা নষ্ট করছো খারামি, মাইরা রাখবো না কিছু, যা কে খাইব তোর এই কলা, আল্লাহ একটু প্যাকেট করিয়ে দিছে।
আল্লাহ তো এটাকে পর্দা দিয়ে দিছে, প্যাকেট করে দিছে। হ্যাঁ দিছে না, যে দরকার হয় কি না নিজে খুইলা পর্দা খুইলা খাইব, তোরে মাতবরি করতে কইছে কে? গেছো দেখেন তো স্যানিটারি অফিসার দেখলে মারবো তো মারবো, জরিমানা দিয়ে মরবি বেটা, এটা ফালাইয়া বাদ গিয়া কি করবো আর, ফালান ছাড়া কোনো উপায় নাই। কারণ সিনেমা গাছ ছিল্লা বাজার ফতুল্লার বাজার কলা না আপনারা কিনবেন মিয়া স্যার, শুনলে তো কিনবেন না। আবার কলা একটা কলা টান দিয়ে ছিললে যদি কদ্দুর ফাঁক হইয়া যায় তাহলে এটা বদলিয়া এটা নিতাম না। কেমন কয়নি ও তোরে কে কইছে মাতবরি করতি? রাত্রি হয়ে গেছে, মা কানলেন। বড় ছেলে জিজ্ঞাসা করে, তোর ছোট ভাইয়ের খবর কি, কেন আমার ছেলে আসে না? বলে, মামার কলা তো বাজারে বিক্রি করি না, রাস্তায় পাইকারি বিক্রি করেছি। ছোট ভাই তো কলা নিয়ে কলেজ গেটে গেছে, এখনো তো আসে না। রাত্রিতে কানতে কানতে গেছে, মা বড় ভাইরে ঠগাইয়া বাসিয়া বাসিয়া বড় বড় পাকা কলা চিনি মাখিয়া বাজারে নিয়েছিলাম। মাগো, বাজারে এই শিলা চিনি মাখা কলা কেউ খরিদ করে না, মাসি বরিয়া বরিয়া নষ্ট হয়ে গেছে, মাসি বড়া খোলা কলা বাজারে কেউ বিক্রি যায় না, কেউ কিনে না, বেচতে পারি না, ফালাইয়া দিয়ে এসেছি। মনে রাখবেন আমার মা বোনেরা, ওই চিনি মাখা ছোলা কলা যেমন দুনিয়ার বাজারে কেউ খরিদ করে না, দুনিয়ার বাজারে বিক্রি যায় না, বেপরদা নাফরমান মহিলা গোলাপ কেয়ামতের মরু ময়দানে আল্লাহর জান্নাতের বাজারে বিক্রি যাবে না। পান খায় না, সের হিলায় না, লব হিলানা চাহিয়ে, পান খানা সর হিলানা লব হিলানা চাহিয়ে, চলতে ওয়াক্ত আশিকোं का दिल भुलाना चाहिए, चलते वक्त आशिकों का दिल भुलाना चाहिए। রাস্তা রাস্তা নাকি মিনুয়ার, কানে ঝনুয়ার, পায়ে গুলওয়ার, হেলতি দুলতি চলতি है, রাস্তা রাস্তায় ঘুরে পুরুষ কো জাহান্নামি করতা है। যে সকল মেয়েরা পাতলা মিহিন শাড়ি, আজকাল তো মাশাআল্লাহ নাউজুবিল্লাহ ব্লাউজ বুঝি কয়েকদিন পরা লাগবেই না কেউ। হ্যাঁ, পাকিস্তান আগে যে ব্রিটিশ আমলের যে ব্লাউজ মহিলারা গায়ে দিত, সুবহানাল্লাহ কত বড় ব্লাউজ। আমার মায় দেয় এগুলি, আমার পরিবারও মাঝে মাঝে গোলমাল করতে চায়, বলে কি আর নাকি বুড়ো হয়ে গেছি না আমি? আসলে বুড়া না, তোরা তো মৌলবীর বলতো তার কি আর মোবাইল না নেয়, তখন ঠিক হয়ে গেছে, একটু অনেক বয়স্ক হয়েছে, তখন আর মাঝে মাঝে বেতাল করতো। বলে ওই যে হেরা কিরামের 11 দরকার না হবো, আমাকে বড় দরকার।
আবার খলিফাও বড় ভাজি, খলিফাটা কি বানান, যেরম করে হেরম বানান, আধুনিক কিছু না কিছু কইরা তো খলিফারা না মনে, কারণ আধুনিক করতে পারলে লাভ। তুমি আসা আসলে 14 ব্লাউজ বানাইতো আগে 1 গজ 2 গজ, আপনার 1.25 গজ দিয়া, এরপর আইলো 1 গজ, আয়াবসি মেয়ে সব 14 গিরা, 12 গিরা, 10 গিরা, 6 গিরা দিয়ে বানায়। আস্তে আস্তে আইব 4 গিরা, 2 গিরা, এরপর আর ব্লাউজ লাগবে না। কি কর, কমতে কমতে আর ব্লাউজ লাগবে না, দরকার নাই, আর না বানিয়ে মারা যাইব কইদিন। তো অনুরোধ আমার মা বোনেরা, বেপর্দা হইয়েন না, কারণ পর্দা নিশীন মায়ের সন্তানরা, বাচ্চাগুলি আলেম হবে, আল্লাহর ওলি হবে, আউলিয়া দরবেশ বুজুর্গ হবে বলে সুবহানাল্লাহ। হযরতে গাউসুল আজম আবু মুহাম্মদ মহিউদ্দিন হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, তার বাবা ছিলেন কে? আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি। ওনার জীবনী আছে খুব সংক্ষেপে। উনি জিলানী নদীর কিনারে আল্লাহর ইবাদত করে, তো একদিন খিদা লাগছে খুব, দেখে যে নদীর পাড়ে উজু করতে যায়, একটা আনার ফল, একটা সেব ফল ভাইসা যাইতেছে। উনি মনে করে যে পয়সা মিশিয়ে যাইব, আমি গরিব মানুষ খাইয়া লাই। এখন খাইয়া ভিতরে ধাক্কা দিছে, খেয়াল হলো যারে কাঠটা খাই দিই আবু সালেহ, মালিকের খবর না লইয়া এ দেখি হারাম হারাম হইল না হালাল হইল। এইবার দৌড় শুরু করছে নদীর কিনার দিয়ে উজান, যেদিক থেকে আইছে ওদিকে। অনেক দূর যাওয়ার পরে দেখে যে একটা নদীর পাড়ে সুন্দর বাড়ি আছে, পাশে বাগান আছে, নদীর উপরে পাহারাদার লোক আছে। জিজ্ঞেস করলেন, বাবা এই বাগানের মালিক কে? বলে দরবেশ আব্দুল্লাহ ইবনে সোয়াইমি বাগানের মালিক। আমি জিলানের গাউসুল আজমের নানা এবং তার বড় বিশ্বাসের আব্বার কবর এবং তার নানার কবরও জিয়ারত করেছি। আর শেখ আহমদ জামি, তার কবর বাগদাদের তিবরিজি পাহাড়ের পাশে। শেখ আহমদ জামি রহমতুল্লাহের কবর হলো বাগদাদের তিবরিজি পাহাড়ের কাছে। এখানে 600 আউলিয়ার কবর আছে। 600 আউলিয়ার কবর তিবরিজি পাহাড়ের পশ্চিম এবং উত্তর পাশে আছে। দক্ষিণ দিকে কিন্তু তিবরিজি পাহাড়ের কাস্পিয়ান সাগর। কারণ এই পাহাড়টা অনেক উঁচা, প্রায় 4000 ফুট উঁচা জমিন থেকে তিবরিজি পাহাড়টা। তো জিজ্ঞাসা করলেন যে এটা কার বাড়ি? বলে আব্দুল্লাহ ইবনে সোয়াইবের। ওনার কাছে দিয়ে সালাম দিলেন, হুজুর আপনার কাছে ফল হবে, আমি ক্ষুধার তাড়নায় খাইয়া বলেছিলাম, আমার হুজুর মাফ করে দেন। আশ্চর্য হলেন, এটা ভাষা ফল খাইয়া মাপ নিতে আইছে। আচ্ছা বাবা ঠিক আছে, তোমার এত তাড়াতাড়ি মাফ করুন যাইতো না, তুমি 1 বছর থাকবা আমার বাড়িতে, আমার এই বাগান দেখবা শুনবা, তারপরে তোমার মাফ করে দেব। মনে করলে যে আলহামদুলিল্লাহ, তবু যদি মাপ পাই।
এক বছর পরে কয়, হুজুর, কয় না রে বাবু, পরের হক খাইছো না কইয়া এত তাড়াতাড়ি মাফ হয় না, আরো এক বছর থাকা লাগবে। লইলেন আরো এক বছর। বলে হুজুর এইবার? বলে না মিয়া, দরবেশ মানুষ, পরের মাল হক খাইছ, মাফ করন যায় না, আরো এক বছর থাকবে। 3 বছর পরে বলে হুজুর এখন? বলে হ্যাঁ এখন মাফ করা যায়, তবে একটা শর্তের উপরে। কি শর্ত? আমার একটা মেয়ে আছে, মেয়েটি আমার ল্যাংড়া, হাঁটতে পারে না, লুলা, হাত নাই, মেয়েটি আমার বোবা, কথা বলে না, মেয়েটি অন্ধ, চোখে দেখে না, মেয়েটি বধির, কানে শুনে না, মেয়েটি আমার কালো কুৎসিত, কোন সুন্দর না। আমার এই ল্যাংড়া লুলা বধির এবং কালো কুৎসিত ধেন্দা বোবা মেয়ে যদি বিবাহ করার জন্য রাজি হও, আবু সালে তোমার ফলের দাবি মাফ করে দিব। চিন্তা ভাবনা করে কয় ঠিক আছে, আর কি করবো, দেন হুজুর। আর চিন্তা করে বিবাহ হয়ে গেল। বিবাহ তো করলাম, এই ল্যাংড়া লুলা এই দেন্দা বোবা বউলিয়া দেশ গেলে কি যে কইব মানুষে আমাদের, আহা করলাম কি। বলে বাবা তুমি ঘরে বসো, তোমার স্ত্রী আসবে তোমার কাছে। চায়ের এসে আগের দিকে কেমবে আইব, আর কত তো কইতে পারবো না, একটু মুখটা থাকলো তো কইতে যে আমি এখানে আইছি গড়িয়া গড়িয়া, আবার নেন আইয়া, হাও তো পারতো না, চৌকন ওই যাইতে আইব, কিচ্ছুই তো নাই, কানেও শুনতো না, করবো কি?
হঠাৎ দেখে দরজার সামনে
এক দুই কদম করে করে একটি সুন্দরী মহিলা, এক হাতে পাখা এক হাতে শরবতের গ্লাস, হরিণীর মতো সুন্দর দুই চক্ষু, পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল চেহারা, আবু সালের সামনে আসিয়া হাঁটিয়ে দাঁড়াইল, আর আসসালামু আলাইকুম বলে সালাম দিল।